আলহামদুলিল্লাহ, আমরা মাঝের পাড়া থেকে নবী দিবস উদ্বোধন করা হয়েছিল। এবার এই দ্বিতীয় বছর আবার ওই মাঝের পাড়ায় নবী দিবস হবে 7ই ভাদ্র রবিবার সন্ধ্যায় মিলাদ হবে এবং ওই দিনে সারা দিনের নবী দিবস উপলক্ষে সারাদিন চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। যেমন চোখের ডাক্তার থাকবে, কানের দাঁতের ডাক্তার এবং জেনারেল মেডিসিন থাকবে। সমস্ত মানুষ ওখানে চিকিৎসার জন্যে নাম লেখাতে পারবেন, বিনা খরচে তাদেরকে ট্রিটমেন্ট করা হবে। যার চোখের চশমার প্রয়োজন চশমা দেওয়া হবে, সমস্ত সব ফ্রিতে চিকিৎসা করা হবে ইনশাল্লাহ।
তুমি কিছু বলো, ওকে আমাদের লাগায় দাও কিছু, আমাদের নিয়ে কিছু বলো।
আর আরেকবার তারিখ বললে, তারিখ বললে।
মেয়ে সাহেব বলো কিছু।
7ই ভাদ্র রবিবার।
7ই ভাদ্র রবিবার।
আসসালামু আলাইকুম। আমরা বায়তুল ফান্ড থেকে নবী দিবসের যে মাঝের পাড়া থেকে নবী দিবস করা হয়, তো সেই নবী দিবসের জন্য 7ই ফাল্গুন, এই 7ই মাঘ, 7ই মাঘ আমরা সেখানে নবী দিবস করা হবে। অতএব
ভাদ্র মাস।
নবী দিবস করা হবে, অতএব সেখানে ডাক্তার, মেডিসিন ডাক্তার আসিবে, চোখের ডাক্তার আসবে, দাঁতের ডাক্তার আসবে, বিনামূল্যে চিকিৎসা করা হবে, বিনা খরচে চশমাও পাওয়া যাবে।
বিনা খরচে চশমা দেওয়া হবে।
চোখের কোনো প্রবলেম থাকলে বিনা খরচে চশমাও পাওয়া যাবে। এই বলে আপনাদের কাছে জানিয়ে দিই সকলে।